আসসালামু আলাইকুম, welcome to back my channel. ফর্সা আমরা কে না হতে চাই, ফর্সার জন্য আমরা মরিমা হয়ে যাই। তাই তো আমরা যখনই শুনি যে কোনো প্রোডাক্ট আমাদের ত্বককে দ্রুত ফর্সা করবে, আমরা ওই প্রোডাক্টের প্রতি ঝুঁকে পড়ি। আমরা জানতে চাই না এই প্রোডাক্টটি আমাদের ত্বকের জন্য কি ভালো হবে, এই প্রোডাক্টের উপাদানগুলো কি, এই প্রোডাক্টটি কি আমাদের ত্বককে ফর্সা করবে ঠিকই কিন্তু ক্ষতি করবে নাকি আমাদের ত্বককে জ্বালিয়ে পড়বে। ক্ষণিক্ষণে সৌন্দর্যের জন্য আমরা মরিমা হয়ে যাই, কিন্তু আমরা নিজেরাও জানি না আমাদের অজান্তে এই ক্রিমগুলো আমাদের কতটা ক্ষতি করছে। যত কিছুই বলি না কেন, সৌন্দর্যতা হচ্ছে নারীর ভূষণ, এটা আমাদের মনকে নাড়া দেয়। তাই তো আমরা এইসব ক্রিমের প্রতি নজর দিই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এমনই একটি প্রোডাক্ট, যে ক্রিমটি অত দ্রুত মাত্র সাত দিনেই আপনাকে একটি ভালো ফলাফল দিবে, আপনার মুখে ব্রণ দূর করবে এবং খুবই স্বল্প মূল্যের একটি প্রোডাক্ট, যা কিনা আমরা হাতের নাগালে যে কোনো শপে পাওয়া যায়। আর এই ক্রিমটির কার্যকারিতা অনেক বলে আমরা এই ক্রিমটির প্রতি ঝুঁকেও পড়ছি। চলুন প্রথমে আমরা জেনে নিই এই ক্রিমটি নিয়ে সেলাররা কি বলছে। দাবি, এই ক্রিমটি নাকি পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই ভিতর থেকে ত্বক ফর্সা করে, যে কোনো কালো দাগ কমায়। স্বল্প দামে এই ক্রিমটি আপনার ত্বককে মসৃণ উজ্জ্বল করতে এবং একটি ব্রাইট একটি অন্যতম কার্যকারী ক্রিম। এটি পার্মানেন্ট হোয়াইট হবে আপনার ফেসে তিনটা ব্যবহারে, কোনো সাইড এফেক্ট ছাড়া। সাত দিনে ইমার্জেন্সি বিউটির জন্য এই ক্রিমটি একবারে রেজাল্টই আপনি বুঝতে পারবেন, এমনকি হান্ড্রেড পারসেন্ট কাজ করবে। এর কার্যকারিতাগুলো যদি আমরা দেখি, ত্বক ফর্সা করবে, ত্বক উজ্জ্বল করবে, স্কিনকে কাচের মতন চকচক একটা গ্লো দেবে, ব্রণ ও কালো দাগ কমাবে, স্কিনে নতুন কোষ জন্মাতে সাহায্য করবে, স্কিনকে নরম কোমল করে তুলবে, স্কিনের তৈলাক্ত ভাব দূর করবে, স্কিনের ছিদ্র টাইট করতে সাহায্য করবে, স্কিনের ব্রণের ক্ষত চিহ্ন দূর করবে, স্কিনের বলিরেখা ও বয়সের ছাপ দূর করবে, মেস্তা ও ত্বকের যে কোনো সমস্যা সমাধান করবে, ত্বকের ভিটামিনের অভাব পূরণ করবে, স্কিনের শুষ্ক ভাব দূর করবে, স্কিনের চুপ চুপ কালো দাগ দূর করবে, ক্ষতিকর ত্বক পুনরুদ্ধার করবে, স্কিনের ব্ল্যাক হেডস দূর করবে। এটা আপনার স্কিনে কোনো ক্ষতিই করবে না, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া এতগুলো কাজ করবে এই ক্রিমটি। সত্যি অসাধারণ, অল ইন অল।
যাকে বলা যায়। এত স্বল্প মূল্যে একটি ক্রিম আপনাকে এতগুলো কাজ করে দিবে, তাহলে কেন আপনি ইউজ করবেন না? আর এসব কথা শুনে আমরা এসব ক্রিমের প্রতি আসক্ত হয়ে পড়ছি। এসব কথা তো গেল সেলারদের কথা। এখন আসি আমার এই ক্রিমটি ইউজ করার পরে যেই অভিজ্ঞতা হলো। হ্যাঁ, সেলাররা যে ধরনের দাবি করেছে সেগুলো সবটুকুই সত্য, কিন্তু এই ক্রিমের সাইড এফেক্টস রয়েছে যেগুলো তারা উল্লেখ করেনি। এই ক্রিমটি ইউজের ফলাফল ঠিক আছে, ভালো, অল্প দিনই রেজাল্ট পাওয়া যায়, কিন্তু আপনি যখন এই ক্রিমটি ছেড়ে দিবেন তখন আপনার ত্বক পূর্বের চেয়ে আরও কালো হয়ে যাবে। আপনার যদি ব্রণ ব্রণের দাগ চলে যায় তাহলে আবার তা চলে আসে, ত্বক আগের চেয়ে পাতলা হয়ে যায়, র্যাশ হয়, লোম গজায়। এই ক্রিমটি আমাকে তাৎক্ষণিক একটা রেজাল্ট দিয়েছে ঠিকই, আমার সকল সমস্যা দূর করছে ঠিকই, কিন্তু আমার ত্বকের অবস্থা বারোটা করে, যার ফলাফল আমি বুঝতে পেরেছি যখন ক্রিমটি ছেড়ে দিয়েছি। তাই আপনারা এই ক্রিমটি ব্যবহারের পূর্বে অবশ্যই সতর্কতা অবলম্বন করে ব্যবহার করবেন। আর আপনারা যদি একান্তভাবেই মনে করেন যে নাইট ক্রিম ইউজ করতেই হবে, নাইট ক্রিম ছাড়া আমাদের চলবে না, আমাদের স্কিনটা একটু ব্রাইট করতেই হবে, তাহলে একটা নিয়ম বা রুটিন অনুযায়ী নাইট ক্রিম ইউজ করুন। যারা নাইট ক্রিম ইউজ করেন তারা রোদে যাবেন না, আর রোদে যাওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ইউজ করবেন, এমনকি রান্নাঘরে যাওয়ার আগেও, এমনকি ভালো মানের নিজের স্কিন অনুযায়ী ফেস ওয়াশ ব্যবহার করবেন, একটি ভালো মানের ময়শ্চারাইজার ব্যবহার করবেন, একটি টোনার ব্যবহার করবেন, তাহলে আপনার স্কিনের ড্যামেজটা রিপেয়ার করতে সাহায্য করবে এগুলো। এতে করে আপনার ত্বক ফর্সা থাকবে এবং প্রচুর পরিমাণে পানি পান করবেন, যা আপনার ত্বকের হাইড্রেট এবং ব্রণ কমাতে খুবই সাহায্য করবে। ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন।